প্রতিবেশী অসুস্থ হলে দেখতে যাব, এটা নবীর সুন্নাত। হোক সে হিন্দু হোক, হোক খ্রিস্টান হোক, আপনার শত্রু হলেও, আপনার যদি জানের দুশমন হয়, সে যদি অসুস্থ হয়ে যায়, আল্লাহর নবী বললে কোন অসুস্থ ব্যক্তিকে তুমি যদি দেখতে চাও, সন্ধ্যা পর্যন্ত আল্লাহর 70,000 ফেরেশতা তোমার মাগফিরাতের জন্য দোয়া তারা করতে থাকে। নবীর প্রতিবেশী ছিল সব তো অমুসলিম, তাদের মধ্য থেকে তারা সার্টিফিকেট দিয়েছে আল্লাহর নবী একজন মহান। বলুন সুবহানাল্লাহ। আর আমরা মরে গেলে পাশের লোক বলছে তালবেশ একার লয়াকার মরেছে, ঠিক হয়েছে, খালি দোয়া করছিলাম যে মালটা কবে ওপারে যাবে। আপনাদের এলাকার কথা বলছি না, আমাদের 24 পরগনার কথা বলছি। মরলে সব লোক খুশি যে আল্লাহ তুলে নিয়েছে, ঠিক হয়েছে, ও ঠিক হয়েছে, আগে মরতে পারে নাই। এরকম চরিত্র যেন আমাদের মধ্যে না থাকে। নবীর প্রতি ভালোবাসার অর্থ হলো হাত এবং মুখ দিয়ে কোনো প্রতিবেশীকে কষ্ট যেন না দিই। হাত এবং মুখ, আপনি আজ থেকে এই কথাটা আমল করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, মুসলমান কোন মুসলমান সবচাইতে ভালো? মুসলমানকে মুসলমানের সংজ্ঞা দিচ্ছে আল্লাহর নবী। কাকে মুসলমান বলা হয়? মুখে দাড়ি রাখলে শুধু তাকে মুসলমান না, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে দাড়ি ছিল? কথা বলে না, ছিল না, ছিল না? আমার চাইতে অনেক বড় দাড়ি। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তার মুখে ও দাড়ি ছিল। দাড়ি কোন মুসলমানের শুধুমাত্র সংজ্ঞা নয়, দাড়ি হচ্ছে ইসলামের একটা অংশ। দাড়ি ইসলামের একটা, জোরে বলেন, অংশ। মাথায় টুপি দিলে মুসলমান শুধু নয়, পুলিশের মাথায় ক্যাপ থাকে, টুপি থাকে, ইহুদিরা মাথায় টুপি পরে, নার্সরা মাথায় টুপির মতো অংশ ব্যবহার করে। টুপি শুধুমাত্র ইসলামের অংশ না। মাথায় পাগড়ি পরলে শুধুমাত্র সে খাঁটি মুসলমান না। স্বামী বিবেকানন্দের মাথায় কিন্তু পাগড়ি ছিল, ছিল না, ছিল না? জোরে বলেন। পা পর্যন্ত পাঞ্জাবি পরলে তাকে শুধুমাত্র মুসলমান বলে ধরবেন না, অনেক অমুসলিমও পা পর্যন্ত পাঞ্জাবি পরে, মাথায় টুপি, মুখে দাড়ি, পাঞ্জাবি, এগুলো মুসলমানের শুধুমাত্র নমুনা না। নবী বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান হলো সে যার হাত এবং মুখ দ্বারা প্রতিবেশী নিরাপদ, মুসলমান হলো সে।
প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহারটা করবেন, প্রতিবেশী ক্ষুধার্ত, খাবার পৌঁছে দেবেন। সে ব্যথা পেয়েছে, আঘাত পেয়েছে, বিপদে পড়েছে, আপনি সহযোগিতা করবেন। ইসলামের মধ্যে সবচাইতে 70 থেকে 77টা শাখা, সবচাইতে ইমানের শাখার মধ্যে বড় হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর সবচাইতে ছোট শাখা হচ্ছে, ছোট কাজটা ইসলামের হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। বলুন সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান বাড়ির সামনে ড্রেনে, বাড়ির পাশে নোংরা ময়লা দুর্গন্ধ পচা খাবার, বাসি খাবার, দূষিত পদার্থ, যত আবর্জনা এমন ভাবে ফেলে রেখেছি, প্রতিবেশীর কষ্ট হচ্ছে, হচ্ছে হচ্ছে, আমার কি যায় আসে? ওর হচ্ছে। এটা কখনো মুসলমানের চরিত্র না। কথা বুঝেছেন বাবাজি? এমন উঁচু ঘর করে তার সামনে এত উঁচু প্রাচীর তুলেছে, পাশের গরিব মানুষ সে ঘর বাঁধতে পারে না, তার বাড়িতে আপনি বাতাস আটকে দিয়েছেন, হাওয়া আটকে দিয়েছেন, আপনি তার বাতাস আটকে দেননি, তার হাওয়া আটকে দেননি, বরং নিজের জান্নাতের রাস্তাটা আপনি বন্ধ করে ফেলেছেন। কথা বোঝা যাচ্ছে না যায় না? নবী বললেন মুসলমানের সংজ্ঞা হচ্ছে এটা যে হাত দিয়ে এবং মুখ দিয়ে কোনো প্রতিবেশীকে কষ্ট দেয় না। চায়ের দোকানে মুসলমানরা বসলে শুধু সমালোচনা শুরু হয়, অমুক ব্যক্তি কি করেছে, ওর মেয়ে কি করেছে, ওর ছেলে কি করেছে, নিজের নিয়ে কোনো ভাবনা চিন্তা নাই। অথচ আল্লাহ পাক কিয়ামতের দিন প্রত্যেক বান্দাকে আল্লাহর সামনে হাজিরা হতে হবে। সেদিন প্রত্যেককে আল্লাহর সামনে দাঁড় করিয়ে পাঁচটা প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। প্রথম প্রশ্ন হলো, বান্দা তোমার জিন্দেগিটা, যুবক বয়সটা তুমি কোন কাজে ব্যয় করেছো বলো। দ্বিতীয় প্রশ্ন হলো, বান্দা তোমাকে লম্বা একটা হায়াত দিয়েছিলাম, তুমি হায়াতের অংশটুকু কোন কাজে ব্যয় করেছো বলো। তিন নম্বর হলো, তুমি কিভাবে মাল কামিয়েছো বলো। চার নম্বর হলো, কিভাবে মাল তুমি ব্যয় করেছো বলো। পাঁচ নম্বর, তুমি যতটুকু ইলম শিখেছিলে, যতটুকু জ্ঞান তোমার ছিল, যতটুকু জ্ঞান অর্জন করেছিলে, সেই হিসাবে তুমি আমল করেছো কিনা বলো। আমরা তো সব জানতা হনুমান, সব জানতা হনুমান বোঝেন? জানে সব, সব জেনে গেছে, আমলের বেলায় নাই, সব জেনে গেছে। ইমাম সাহেব একটা ভুল করুক না, বাঘের মতো ঝাঁপিয়ে পড়বে। পাশের কেউ ভুল করলে তোর থেকে বেশি জানি, সব জেনে গেছে, কিন্তু আমলে আমাদের নাই। পাঁচটা প্রশ্ন রেডি করুন। নাম্বার 1, তোমার জওয়ানি বয়সটা হোটেলে গিয়েছিলে, মদের আড্ডায় ছিলে, নারীর পিছনে ছিলে, না তাহাজ্জুদে ছিলে? প্রশ্ন রেডি করুন।
উত্তর দিয়ে তবে আল্লাহর সামনে পা তুলতে হবে। কিভাবে আমরা বসে মানুষের সমালোচনা করি যখন আমি নিশ্চিত নই যে আমি জান্নাতি কি জাহান্নামী? কথা বুঝেছেন বাবাজি? আমি যখন নিশ্চিত নই যে আমি জান্নাতি না জাহান্নামী, এতটুকু কনফিডেন্স, এতটুকু সিওরিটি, এতটুকু নিজের দিক থেকে নিজে স্যাটিসফাই নয় যে আমি জান্নাতি কি জাহান্নামী, আমরা মানুষকে সমালোচনা করি কেন? মানুষের দোষগুলো বার করি কেন? হাসরের ময়দানে প্রথম প্রশ্ন যৌবন সম্পর্কে প্রশ্ন। 16 থেকে 18, 18 বছর, 20 বছর, 25 বছর, প্রত্যেক যুবতী এবং যুবককে জিজ্ঞাসা করা হবে, তোমার জওয়ানি বয়সটা তুমি কোন কাজে ব্যয় করেছো বলো? কলেজে পড়তে গিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে, কলেজে পড়তে গিয়ে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে, বাপকে বলছে মা সন্ধ্যাবেলা টিউশন আছে, সন্ধ্যাবেলায় গিয়ে দেখি পার্কে ঘুরছে, ক্লাস করছে। কি বুঝলেন? বিয়ের আগে চরিত্র হোটেলে শেষ করে দিচ্ছে, বিয়ের আগে সিনেমায় চরিত্র শেষ করে দিচ্ছে, যুবকদেরকে মদের মধ্যে ডুবিয়ে রাখা হচ্ছে। এই যুবক সম্পর্কে কিয়ামতের দিন প্রশ্ন আপনাকে অবশ্যই করা হবে। আর আল্লাহর কাছে কোনো আমল কিন্তু লুকানো। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। 30 পারা সূরা জিলজালার শেষ দুটি আয়াত আল্লাহ পাক শোনাচ্ছে, কেউ যদি সামান্য অনুপরিমাণ বিন্দু পরিমাণ ভালো কাজ করে, সামান্য ভালো কাজ, এই কাজটুকু কিয়ামতের দিন আল্লাহর সামনে সে দেখতে পাবে। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি সামান্য পরিমাণ খারাপ কাজ করে, বাপ জানতে পারে নাই ছেলে খারাপ কাজ করেছে, মা জানতে পারে নাই মেয়ে সেই খারাপ কাজটা করেছে, প্রতিবেশী কেউ জানে না, দেশের লোক কেউ জানে না, এইরকম সামান্য পরিমাণ খারাপ কাজ করলেও সেটা কিয়ামতের দিন সবার সামনে তুলে ধরা হবে। তাই জওয়ানি বয়সটা যারা নষ্ট করে দিয়েছে, ওই বয়স আর জীবনে পাবো না। আমাদের আল্লাহর কাছে তওবা করব, রব্বানা বাকি জীবনটুকু যেন নবীর সুন্নাতের উপরে, নবীর আদর্শের উপরে অতিবাহিত করতে পারি, আল্লাহ তৌফিক দিক, বলুন আমিন। বলল হুজুর নবীর জওয়ানি বয়সটা কিভাবে পার করেছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 25 বছর বয়স হলো, নবী একটা ক্লাব প্রতিষ্ঠা করলেন, ক্লাবের নাম দিলেন হিলফুল ফুজুল। কি নাম? হিলফুল ফজুল। সে ক্লাবে কখনো নারীরা এসে ড্যান্স করতো না, সে ক্লাবে কখনো ফাংশন হতো না, সে ক্লাবে কখনো পার্টি হতো না, সে ক্লাবে কখনো ডিস্কো ড্যান্স হতো না।
সে ক্লাবের মধ্যে কখনো ক্যারাম বোর্ড থাকতো না, গান বাজনা হতো না, সে ক্লাবের মধ্যে কখনো ফ্রি ফায়ার পাবজি খেলা হতো না। ওই ক্লাবের কাজ ছিল বাইরে থেকে কোনো মানুষ যদি বিপদে পড়ে আসে সেই ব্যক্তিকে সহযোগিতা করা। 2 নম্বর হলো সমাজে যদি কোনো দাঙ্গা হয়, মানুষের মধ্যে যদি অশান্তি হয়, ক্লাব কর্তৃপক্ষ নবীর পক্ষ থেকে সেই মীমাংসাটা করে দেওয়া। 3 নম্বর কাজ ছিল যদি কোনো মানুষ ক্ষুধার্ত থাকে, ক্ষুধার জ্বালায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সমাজ সংস্কারকমূলক কাজ করেছিলেন। ক্লাবের দ্বারস্থ হয়েছে মোহাম্মদ, আমি ক্ষুধার্ত আছি, কিছু সহযোগিতা করুন। আল্লাহ নবী যুবকদের নিয়ে ওই ক্লাব থেকে মানুষের দরিদ্র দূর করার চেষ্টা করেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আর আজকের ক্লাবগুলিতে বছরে একদিন করে ফাংশন হবে, হবে তো? হ্যাঁ, বছরে একদিন করে ড্যান্স হবে, ক্যারাম বোর্ড, যত রকমের নোংরামি সব ক্লাবে ভরে গেছে। তবে অনেক ক্লাব ভালো আছে, যে ক্লাব থেকে সমাজ সংস্কারকমূলক কাজ হয়, আলহামদুলিল্লাহ বলে। ক্লাবের দায়িত্ব এটাই। আল্লাহর নবী ক্লাব প্রতিষ্ঠা করলেন, নাম দিলেন হিলফুল ফজুল, সংগঠন করলেন। গরিবের বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে গেল। অসুস্থ দুস্থ মানুষ নবীর কাছে হাত পাতলে সহযোগিতা করত। আর আজকের ক্লাব দূরের কথা, গ্রামের মসজিদ থেকে একটা গরিব মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে না, হচ্ছে? একটা ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট করে সে সায়েন্স নিয়ে পড়ে একটা বড় ডাক্তার হতে চায়, এই রকম ছেলের পিছনে উচিত ছিল মসজিদ থেকে চাঁদা তুলে সেই ছেলেটাকে একটা ডাক্তার বানানো। এটা মসজিদ কমিটি গ্রামবাসীর এই সেন্সটা থাকার, এই জ্ঞানটুকু থাকার দরকার ছিল। আমরা জানি মসজিদ মানে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ রোজা হজ যাকাত, চ এবার কলেমা পড়ে বাড়ি চল, ব্যাস শেষ হয়ে গেল। কিন্তু না, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন, মসজিদ থেকে পুরো মদিনা রাষ্ট্র পরিচালনা হতো। বলুন সুবহানাল্লাহ। নবীর জওয়ানি বয়স কোন নারীর পিছনে নয়, কোন মদের পিছনে নয়, কোন মিথ্যার পিছনে নয়, বরং আল্লাহর নবী 40 বছর আগ পর্যন্ত আরবের মানুষেরা নবীকে দেখেছেন একজন সৎ এবং সত্যবাদী হিসাবে। বলুন না সুবহানাল্লাহ। নবী ছিলেন বড় আমানতদার, তার কাছে মানুষ স্বর্ণগুলি জমা করত, মানুষ তার কাছে ঘোড়া গাধা উটগুলো জমা করত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জওয়ানি বয়সে তার কাছে যুবতী নারীরা বাড়ির পুত্রবধূগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত থাকতো। মক্কার কুরাইশরা তারা বিদেশে যাওয়ার সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাদের সম্পদগুলো গচ্ছিত রেখে যেত। আপনি 1 লাখ টাকা গ্রামের কোনো মানুষের কাছে রাখুন, লিখবেন না, সাক্ষী রাখবেন না, 6 মাস পরে গিয়ে ক টাকা পাবেন বাবা? হ্যাঁ, এই তো সঠিক কথা বলেছে। 1 টাকা টাকা কে রেখেছে দেখেছিস তুই টাকা। তো সাক্ষী আছে? প্রমাণ নাই, উড়িয়ে দিচ্ছি। টাকা রাখা দূরের কথা, দোকানে খেয়ে ফাঁকি দিচ্ছে, দেয় না। আছে না মুসলমান? জমি দেব, দে ভাই কত দাম? 3 লাখ টাকা, এক কাঠা জায়গা। 1 লাখ টাকা দিল, বাকি জমি দেব, টাকাই দিল না, বাপ জমি দিল না, মরে গেল, ছেলেটা পুরো পাকা উড়িয়ে দিল। এরকম মুসলমান সমাজে আছে না নাই গো? তুমি যদি বলো আমি রসুলকে ভালোবাসি, রসুলের আশিক, এই তো আল্লাহুম্মা সাল্লি আলা বলছি, এটা রসুলের আশিক প্রমাণ নয় যতক্ষণ রসুলের চরিত্র না আমাদের মধ্যে আসবে। কথা মনে থাকবে বাবা ইনশাআল্লাহ। স্ত্রী হচ্ছে আপনার কাছে আমানত। যেদিন আপনি কালেমা পড়ে, যেদিন আপনি কবুল করে আপনার স্ত্রীকে আপনার ঘরে আনলেন, সেদিন থেকে মৃত্যু পর্যন্ত আপনার স্ত্রী ভুল করলে ক্ষমা করবেন, সে হলো আপনার কাছে আমানত। আপনার স্ত্রী যদি কোনো অন্যায় করে ক্ষমা করবেন, এটা হচ্ছে আপনার কাছে আমানত। আপনার স্ত্রী পরপুরুষের সঙ্গে যেন কোনো খারাপ কাজে না জড়িয়ে পড়ে, এটা হচ্ছে স্বামীর জন্য আমানত। আপনার স্ত্রী ক্ষুধার কষ্ট যেন না হয়, এটা স্বামীর জন্য আমানত। আপনার স্ত্রী পোশাক দরকার, পোশাকটা তাকে সময় মতো দেবেন, এটা তার জন্য আমানত। এই আমানত রক্ষা করতে পারে না যারা, মুসলমান হবে না তারা। কথা মনে থাকবে বাবা। যেটা শোনাচ্ছিলাম, হাসরের ময়দানে প্রশ্ন হলো 5টা। 1 নম্বর, জওয়ানি বয়সটা কোন কাজে ব্যয় করেছো বলো। 2 নম্বর, গোটা জিন্দেগিটা তুমি কোন কাজে ব্যয় করেছো বলো। যা হয়ে গেছে গিয়েছে, আগামী মৃত্যু পর্যন্ত সকলে 5 ওয়াক্ত নামাজ পড়বো, হালাল খাদ্য খাবো, প্রতিবেশীকে কষ্ট দেব না, বলুন ইনশাআল্লাহ। 3 নম্বর প্রশ্ন, সোর্স অফ ইনকাম কি বলো? তুমি যে মাল কামিয়েছো তোমার মালের উৎসটা কি ছিল বলো? আল্লাহ নবী বললেন, আল কাসিমু হাবিবুল্লাহ, সবচাইতে আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হলো সে নিজে হাতে মাল উপার্জন করে নিজে হাতে ভক্ষণ করে, যে হারামের টাকা যার সংসারে নাই, যার সোর্স অফ ইনকামের মধ্যে সুদের টাকা, ঘুষের টাকা, জমি বন্ধক দেওয়া টাকা, মানুষকে ফাঁকি দেওয়া টাকা যার মধ্যে নাই, নিজে হাতে দু কষ্ট করে উপার্জন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাপ্পার সঙ্গে ভালো ব্যবহার করে, ওই ব্যক্তি হলো ইমানদার। সুবহানাল্লাহ বলেন। বাড়িতে গিয়ে ভাববেন যে এত বড় বিল্ডিংটা হলো কি করে, এত ভুঁড়ি হলো কি করে, এত টাকা উপার্জন করলাম কি করে, এর ভিতরে আমার কোনো লবণ পানি নোনা পানি ঢুকে পড়েনি তো, হারাম কোনো মাল ঢুকেনি তো? হারাম খেয়ে খেয়ে ভুঁড়িটা মোটা করে আর মসজিদে গিয়ে হাত তুলে বলছে আল্লাহ, বলছে কি? বলে হজ তো করেছি, প্রতি বছর 3টে গরু একসাথে কুরবানি দিই, আল্লাহ সেই জান্নাতের উচ্চ মাকামটা দান করো। আল্লাহ বলছে ফেরেশতাকে চিনে রাখ, গেলে কবরে শুধু সাপ পেটা করবে, এর পেটের ভিতরে যে মালগুলো, যে চর্বিগুলো সব হারামের চর্বি। কথা বুঝেছেন? হালাল টাকায় ভুঁড়ি হোক আলহামদুলিল্লাহ, হালাল টাকায় গাড়ি হোক বাড়ি হোক অসুবিধা নাই, হারাম মাল উপার্জন করব না বলুন ইনশাআল্লাহ।
3 নম্বর, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর। নাম্বার 4, মাল ব্যয় করেছিলে উৎসটা কি বলো? তুমি তো শুধু মাল খরচ করেছিলে, যেখানে খরচ করার সেখানে করেছো, যেখানে খরচ করার নয় সেখানে করেছো। একটা একটা বিয়ে বাড়িতে মুসলমানের যে খরচ হয়, এই টাকায় আরো গরিবের 4টে মেয়ে বিয়ে হয়ে যাওয়া সম্ভব। এখন হচ্ছে না, হয় না? জোরে বলেন। আল্লাহ পাক শোনাচ্ছে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। 15 পারা তৃতীয় পৃষ্ঠা 13 নম্বর লাইনে 27 নম্বর আয়াত, সূরার নাম বানি ইসরাইল। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, নিশ্চয়ই প্রয়োজন ছাড়া অতিরিক্ত খরচ যারা করবে, নিশ্চয়ই অতিরিক্ত ব্যয় যারা করে, ওরা হলো শয়তানের ভাই। শয়তানের ভাইয়ের কিন্তু জান্নাতে ঠাঁই, জোরসে বলো, ঠাঁই নাই। শয়তানের ভাই হওয়া যাবে না। বললে মুমিন হলো কারা? এবার কোরআনের কাছে প্রশ্ন করি, আল্লাহ আপনি বলে দিন, আমরা যখন ব্যয় করব, আমরা যখন খরচ করব, কিভাবে ইসলাম ব্যয় করতে বলেছে? ইসলামের ব্যয়ের নীতিটা আপনি আজ থেকে শুনে রেখে দিন। আল্লাহ পাকের নবীর কাছে প্রশ্ন করা হলো, ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল। দ্বিতীয় পারা 12 পৃষ্ঠা 14 নম্বর লাইনের 215 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। কিছু ব্যক্তি কি আল্লাহর নবীকে বললেন, নবী আপনার কাছে আমরা ব্যয় করব কিভাবে, খরচ করব কিভাবে, আপনি বলে দেন। কোরআন এমন একটা কিতাব যে প্রশ্ন কোরআনের কাছে করবেন উত্তর এসে যাবে।
জোরে বলা গেল না সুবহানাল্লাহ? না, এখন বলার দরকার নাই, সে সকাল 9টার দিকে একবার সুবহানাল্লাহ বলবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। কত আশ্চর্য একটা কিতাব পেয়েছি আমরা, যে কোনো প্রশ্ন যে কোনো বিষয় করলেই আমার আল্লাহ 1400 বছর আগে কোরআনের মধ্যে উত্তর দিয়েই রেখেছেন। সুবহানাল্লাহ। কি প্রশ্ন করবেন? কোন প্রশ্ন নাই। মানুষের জীবনে সমস্যা আসবে, মানুষের জীবনে একটা প্রবলেম ফেস করবে, একটা সমস্যার মধ্যে পড়বে, আর সেই সমস্যার সমাধান দিয়েছে একমাত্র ইসলাম, সেই সমস্যার সমাধান দিয়েছে একমাত্র কোরআন। কোরআনের চাইতে, ইসলামের চাইতে, আল্লাহর চাইতে, রসুলের চাইতে উত্তম কোন ফয়সালা করা কিতাব, কোন ধর্ম, কোন নবী, কোন পৃথিবীতে আর নাই। যদি থাকে বলুন, আমি এক্ষুনি ইসলাম ত্যাগ করে সেই ধর্ম গ্রহণ করব। বলুন একজন দাঁড়িয়ে যে হ্যাঁ, সেই ধর্ম গ্রহণ করলে তার মধ্যে সব সমস্যার সমাধান আছে। সমস্ত সমস্যার সমাধান ইসলাম দিয়েছে। দুর্ভাগ্য মুসলমানরা কিতাব পড়ি না, কোরআন পড়ি না, আর যদি পড়ি মরা লোকের কাছে পড়ি। কি ঠিক বলছি তো? কথা বলে না। মরা লোকের কাছে, একটা মরা লোকের মুখের কাছে গিয়ে বলছি শ্বশুর মারা গেছে, আসসালামু আলাইকুম আব্বা, কখন মারা গেলেন, এখন কেমন লাগছে? এটা পাগল বলবে না? বলবে না? তো মরা লোকের বাড়ি গিয়ে তুমি কিতাব পড়ছো? মানুষ মরে গেছে, নবী বললেন মানুষ যখন মারা যায় তাকে দ্রুত তুমি কাফন দাফন করবে। লোকটি যদি পাপিষ্ঠ ফাসিক ফুজ্জার হয়, কেন এইরকম পাপিষ্ঠকে তুমি পৃথিবীতে আটকে রেখেছ? তার শাস্তির জায়গায় তুমি তাকে পৌঁছে দাও। লোকটি যদি ইমানদার হয়, জান্নাত তার জন্য অপেক্ষা করছে। ইমানদার ব্যক্তির জন্য দুনিয়াতে আটকে রেখে কষ্ট দিও না। কয়েকটা কাজ আছে ইসলাম বলছে দ্রুত পালন করো। এক নম্বর হলো, কোন মানুষ যখন যৌবন প্রাপ্ত হয়, আপনার ছেলে ব্যাচেলার আছে, আপনার ছেলে যখন যৌবন প্রাপ্ত হবে, উপযুক্ত হয়ে যাবে, আপনার মেয়ে যখন বিয়ের উপযুক্ত হয়ে যাবে, ইসলাম বলছে সমাজে তোমার মান সম্মান যাওয়ার আগে দ্রুত তাকে ভালো পাত্র পাত্রী দেখে বিয়ের ব্যবস্থাটা করে দাও। করবেন ইনশাআল্লাহ। 28 বছর বয়সের ছেলে বললে ছেলের বিয়ের বয়স হয়েছে, বললে কেন? বললো বউকে খাওয়াবে কি? আরে বিবি তার খাবার সে নিজেই আনবে, তুই কি ওর খাবার চিন্তা করবি? তুই কি আল্লাহ? তুই রাজ্জাক? মানুষ তো হচ্ছেন আমার আল্লাহ, বলুন সুবহানাল্লাহ। তুমি তোমার ছেলেকে এই জন্য বিয়ে দিচ্ছ না যে ও যদি আমার সংসারে আসে বৌমাকে কি খাওয়া দেবো? আপনার বৌমার খাওয়ার চিন্তা আপনি করছেন। সমুদ্রে যান, মহাসাগরে যান, লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন প্রাণী রয়েছে, আল্লাহ তাদের খাওয়ায়। হাজার হাজার বাঘ রয়েছে, আল্লাহ তাদের খাওয়ায়। হরিণ রয়েছে, আল্লাহ তাদের খাওয়ায়। কুমির রয়েছে, আল্লাহ খাওয়ায়। কীট পতঙ্গ সরীসৃপ রয়েছে, সব কিছুকে যিনি খাবার দেন তিনি কে? আল্লাহ। তাদের কাজ নাই, তাদের ব্যাংকে টাকা নাই, তাদের ভবিষ্যতে কোনো অ্যাসেট নাই, তারা শুধু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ তাদের রুজি পৌঁছে দেয়। বলুন সুবহানাল্লাহ। ছেলেরা 28 বছর 30 বছর বয়স হয়ে যাচ্ছে, ছেলে বলতে পারছে না, ছেলে শুকিয়ে দড়ি হয়ে গেছে, বাপ বলছে ছেলের বিয়ের বয়স হয়নি। এই ছেলে যদি হোটেলে যায়, এই ছেলে যদি নোংরামি করে, এই ছেলে যদি জেনা ব্যভিচার করে, এই ছেলে যদি কোনো মেয়ের সঙ্গে খারাপ কাজ করে ধরা পড়ে যায়, তখন বলবে দেখেছো আমার কপালে এই ছিল। কপাল তুমি নষ্ট করে দিয়েছো। ইসলাম বলছে প্রথম তোমার ছেলে অথবা মেয়ে উপযুক্ত হয়ে গেলে দ্রুত বিয়ে দিয়ে দাও। কেন বিয়ে করে পড়াশোনা করা যায় না?
ছেলে মেয়ে কবুল বলে মেয়ের জায়গায় মেয়ে থাকবে, ছেলের জায়গায় ছেলে থাকবে, ছেলে পড়াশোনা করবে, মেয়ে পড়াশোনা করবে, ছেলে উচ্চ মাধ্যমিক দেবে, মেয়ে উচ্চ মাধ্যমিক দেবে, ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট করবে, মেয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করবে, ছেলে এমএ করবে, মেয়ে এমএ করবে। দুজনে যখন একে অপরের বোঝার মতো সময় হবে, সংসার টানার মতো সময় হবে, সেই সময় নয় অ্যাডজাস্ট করবে। বিয়ের আগে যত রকম সম্পর্ক আছে সবগুলো হলো হারাম, সবগুলো ইসলাম বলছে জেনা। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। 15 পারা 4 পৃষ্ঠা, একদম দ্বিতীয় নম্বর লাইন, 1 নম্বর লাইনের একদম 31 নম্বর আয়াত। সূরার নাম সূরা বানি ইসরাইল, দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। জেনা করা দূরের কথা, জেনার নিকটবর্তী হয়েও না। শেষ জামানায় বিয়ে করা কঠিন, জেনা করা সহজ। আপনি বেছে নিন কোনটা করবেন। তাই কোনো ব্যক্তি যদি উপযুক্ত হয়ে যায়, তার চরিত্র শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত বিয়ে দিয়ে দাও। নাম্বার 1। নাম্বার 2, ইসলাম বলছে নামাজের সময় হয়ে গেছে, মোটে বিলম্ব করো না। অনেক মানুষ আছে, মেয়েদের অভ্যাস কি জানেন? এই যে শুনছেন আপনারা, জোহরের নামাজ দেখবেন 3:30-এর সময় পড়ছে, আসরের নামাজ বেলা ডোবার আগে পড়ছে, মাগরিবের নামাজ গরু ছাগল হাঁস মুরগি সবকিছু তুলে এনে পড়ছে, এশার নামাজ সিরিয়াল দেখার পরে রাত 11টায় পড়ছে, আর ফজরের নামাজ নাই। নামাজ সম্পর্কে গাফেল। কথা বুঝতে পারছেন? নামাজ পড়েও কিছু লোক জাহান্নামে যাবে, এটা জানা আছে? জানা নাই? নামাজিদের জন্য স্পেশাল একটা জাহান্নাম আছে।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
এই সূরা পড়ে পড়ে শুনে শুনে চুল দাড়ি পেকে গেছে, মানে বুঝি না। কোরআন
ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
জাহান্নামের মধ্যে একটা উপত্যকা আছে যেটা এত ডেঞ্জারাস, এতটা ভয়ঙ্কর, এতটা বিপজ্জনক, বিশাল গাড্ডা, ভয়ঙ্কর জায়গা। এই ওয়াইল নামক জাহান্নামের অধিবাসী কারা হবে? যারা নিজেদের নামাজ সম্পর্কে গাফেল থাকে।